Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি গজা রেসিপি। এখানে আমি কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, এখানে 250 থেকে 300 গ্রাম হবে। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি কয়েক চামচ ঘি। এখানে 3-4 চামচ ঘি দিয়েছি। এখন খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে 2-3 মিনিট একটু ময়াম দিয়ে নিতে হবে। খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এটাই ওর চিহ্ন যে হাতে দলা পেকে যাচ্ছে। হাতে দলা পেকে গেলেই বুঝতে হবে যে ময়াম দেওয়া খুব ভালো করে হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। যেরকম আমরা আটার মানে রুটির জন্য বা পরোটার জন্য বানাই, তার থেকে একটু শক্ত। খুব ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এখনও হালকা হাতে একটু তেল লাগিয়ে ওপর ওপর দিয়ে একটু লাগিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে রাখবো যতক্ষণ আমি অন্য কাজগুলো করে নিচ্ছি ঠিক ততক্ষণ অবধি। আমি এখানে গ্যাসে একটা বাটি বসিয়ে দিয়েছি, বেশ একটু বড় সাইজের বাটিটা। দিয়ে দিলাম 1 বাটি চিনি আর 1 বাটি জল। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে আর দুটো এলাচ থেতো করে। এলাচ আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি এই জন্যই যে ফ্লেভার হবে, খুব সুন্দর ফ্লেভার আসবে। এখন একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। ভালো করে ফুটে আসা অবধি অপেক্ষা করব। একতার হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফুটে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর হাত দিয়ে আমি দেখে নিলাম একতার হয়ে গেছে। তো এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফুটে গেছে, আমার শিরাটা রেডি। এখন একতারও হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিলাম। এখন এটা আমি সাইডে নামিয়ে রাখবো, ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। আর ততক্ষণে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিয়েছি তেল বেশ কিছুটা পরিমাণে। তেলটা গরম হতে হতে আমি লেচিগুলো কেটে নিচ্ছি, গজাগুলো রেডি করে নিচ্ছি। ময়দাটা খুলে নিলাম। ময়দাটা আমি আবার হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি।
আমার এই ময়দাটা দিয়ে 7-8টার মতন লেচি হয়েছে। আমার এখানে বেশ অনেক কটাই লেচি দরকার পড়বে, যার জন্য আমি এ কটা করে নিলাম। এখন জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে আমি একটা রুটির মতন বেলে নিচ্ছি। বেশ একটু বড় সাইজ করে রুটিটা বেলে নিচ্ছি। এরকম করে বেশ সবগুলো রুটি বেলে নেব। বেশ একটু বড় সাইজ করে রুটিটা বেলে নিলাম। এরকম করে আমি বাকি রুটিগুলো বেলে নিচ্ছি। সমস্ত রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক একটা করে রুটি বেলে রুটি নিয়ে বাকি প্রসেসটা দেখাচ্ছি।
তুমি তো একটা ডায়লগ পাইছো না?
একটা রুটি নিয়ে নিলাম, দিয়ে দিলাম এর ওপরে সাদা তেল। আপনারা চাইলে এই সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে তেলটা মেখে নিলাম রুটিটার সঙ্গে। এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। শুকনো ময়দা হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম গোটা রুটির মধ্যে। ময়দাটা খুব ভালো করে হাত দিয়ে ছড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, হালকা হাতে লাগিয়ে নিলাম। এখন আরেকটা রুটিতেও তেল লাগিয়ে রেখেছিলাম, সেই রুটিটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এই রুটির মধ্যেও দিয়ে দিব ময়দা। ঠিক সেমভাবে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দিয়েও হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। খুব হালকা হাতে মাখতে হবে। ঠিক আরেকটা রুটি দিয়ে দিলাম, এর মধ্যেও সেমভাবে তেল আর ময়দা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগানো হয়ে গেছে। এখন ময়দা ছড়িয়ে দিচ্ছি। এটাও খুব ভালো করে হালকা হাতে লাগিয়ে নিলাম।
এখন দু হাতের সাহায্যে ঠিক এরকম করে রোল করে নিতে হবে। আমি এই সাইডটা এমনিই এরকম করেই দিয়ে দিব, তাতে জয়েন্ট লেগে যাবে, যেহেতু এটা ভেতরে থাকবে। আর আমি ওপরের সাইডটা পাটগুলোর ভেতরে, ওপরে যে কটা পাট দেখা যাচ্ছে খুলে খুলে আসছে, ওগুলোর মধ্যে একটু জল লাগিয়ে নিয়ে আবার লাগিয়ে নিচ্ছি, রোল করে নিচ্ছি। খুব ভালো করে টাইট একটা রোল তৈরি করে নিলাম। এখন ঠিক এরকম করে কেটে নিচ্ছি, হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি করে করে কেটে নিতে হবে। কয়েকটা হাফ ইঞ্চি আর কয়েকটা 1 ইঞ্চি মাপে কেটে নিলাম।
সবারই করো।
এখন এক একটা করে পিস এরকম আলাদা করে নিচ্ছি।
শেষের চিংড়ি ওইটা। হুম।
এখন আমি এক একটা করে লেচি নিয়ে এরকম আঙুলের সাহায্যে একটু চেপে দিয়ে হালকা হাতে বেলে নিব। ঠিক লম্বা করেই বেলতে হবে। ব্যাস হয়ে গেল। এরকম করে আমি সম্পূর্ণ লেচিগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করিনি, আপনারা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। আমার এটা এমনিতেই সুন্দর হয়েছিল, আমার বেকিং সোডা এরকম করে সম্পূর্ণ লেচিগুলো আমি রেডি করে নিচ্ছি, তারপরে ভেজে দেখাচ্ছি। সম্পূর্ণ লেচি আমার রেডি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নিচ্ছি।
কে নিয়ে যা।
তেল ভালো মতন গরম হয়ে গেছে। এখন যে কটা তেলে হচ্ছে সে কটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। আমি এখানে 5-6টা একবারে দিয়েছি। এখন তেলের জন্য মানে যখনই ভাজা হবে, ভাজার সঙ্গে সঙ্গে ওই লেচির ভাগ ভাগগুলো ছেড়ে আসবে আর বেশ ফুলে মোটা মোটা হয়ে যাবে। এখন খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, একটু টাইম নিয়ে ভাজতে হবে, বেশ একটু লালচে করে, তাহলেই মচমচে হবে। খুব ভালো করে ভাজতে হবে অনেকটা টাইম নিয়ে। আমার এক একবার ভাজতে 4-5 মিনিট করে টাইম লেগেছিলো। সম্পূর্ণ ভাজা হয়ে মানে কি এক ব্যাচ ভাজা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা শিরার মধ্যে দিয়ে নিয়ে ঠিক 2-3 মিনিট পরে তুলে নিয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, কথা।
রথযাত্রা উপলক্ষে জগন্নাথ ঠাকুরের প্রিয় এই গজার রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। যদি রেসিপিটা ভালো লাগে please like, share and comment করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক খেতেও এতটাই সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর বাড়িতে বানানো জিনিস কিন্তু খুবই ফ্রেশ হয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।